Guys, welcome to back to my channel SSA vlog. আজকে আমরা চলেছিলাম আলিপুর চিড়িয়াখানা। এখানে একটা নতুনত্ব জিনিস তৈরি হয়েছে। আমরা সবাই যাব এই খাঁচার ভিতর দিয়ে, আর বাইরে সব ধরনের পাখি থাকবে, ওয়ার্কিং অ্যাভারেজ। তো এখানে আমরা তিনজন ফ্রেন্ডস আর এবং আমাদের মারা মিলে চলে এসেছিলাম। আর খুব দেখছো উৎসাহের সাথে আমরা যাচ্ছি, সামনে খুব ভিড়। এই দেখো এখানে পাখি, খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে এখানে। আমি উপরের দিকে দেখাচ্ছি, ওইদিকেও কয়েকটা পাখি আছে। ওই দেখো ওইখানটাতেও দেখাচ্ছি আমি। এই দেখো কত সুন্দর সুন্দর পাখি। এবার সোজা গিয়ে আমাদের এন্ড হয়ে যাচ্ছে এখান দিয়ে। তোমরা চাইলে তোমরাও আসতে পারো, খুব মজা হবে এই জায়গাটায়। হেভি সুন্দর জায়গা, হেভি।